হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আমাদের রূপপুর এলাকায় লিচু বড় বড় হয়ে গেছে, অনেকটা লাল হয়ে গেছে। তা আপনারা যদি খাইতে চান তো চলে আসেন, আমাদের গাছ আছে, গাছে অনেক লিচু আছে। তো দেখেন এত সুন্দর লিচু, কত বড় বড় লাল হয়ে গেছে। এখনও কিছু কিছু গাছে সবুজই হয়ে আছে, কিন্তু এই গাছটাতে দেখেন কত লাল হয়ে গেছে। তে আমরা আল্লাহ দরগায় যাইতে লাগছিলাম, যাইতে লাগে এক বাগানের দিকে অনেক বড় বড় লিচু দেখলাম। তো শালপালের দেখেন আনন্দ মানে তাইরে আসছে, মনে করছে আমি কিবা করছি। তো দেখেন ওরা মারামারি শুরু করে দিয়েছে, আর এখন ওরা নাচ গান শুরু করে দিবে। মেয়েটা অনেক খুশি হয়ে গেছে, তো দেখেন খুশি চোদনে নাচছে, আনন্দ করছে, এতটাই আনন্দ করছে।
মেয়েটা অনেক নাচা শুরু করে দিচ্ছে, এতটাই আনন্দ।
দেখেন কত নাচছে, হ্যাঁ মনে হয় যে ওখানে কি যে মনে হচ্ছে, ওরা সেই নাচা শুরু করে দিছে। আর ওদিকে হলো মাইকে গান বাজছে, লটারি হচ্ছে ওখানে দরগায়, আল্লাহর দরগায়। তে দেখেন ছেলে পেলে কত সুন্দর ওই গানের তালে তালে নাচা শুরু করে দিছে, আর নাচতে লাগছে। এখন এই ছেলেটা মনে করছে আমি ছবি তুলতেছি। তো দেখেন কি অভিনয় করছে, আমাকে ছবি তোলেন, আমাকে ছবি তোলেন। পোস্ট নিচ্ছে, দেখেন কত সুন্দর করে পোস্ট নিচ্ছে, মানে এতটাই সুন্দর দেখা যাচ্ছে। ছেলেটা খুব ভালো, কিউট। চারপাশটা আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি, দেখেন প্রতিটা গাছে এত সুন্দর লিচু, এত সুন্দর লিচু, অনেক লিচু। আমার তো খুবই লোভ লাগতে লাগলো, মনে হয় যে গাছে উঠে যায় পায়রে পায়রে খাই। তা দেখেন একটা গাছে এতটাই লিচু আসছে, লিচুর অন্ত নেই। দেখেন প্রতিটা গাছে মনে হয় যে ঢাইলে দিছে আল্লাহ, কিন্তু গরম পড়ছে, অতিরিক্ত গরম, গরমের জন্য লিচু নাই। ভালো লাগলে আপনারা চলে আসেন। আল্লাহ হাফেজ।